মুর্শিদাবাদের নবাবের খেয়াল হলো হিন্দুদের মতো আমাকে নিয়েই মহাভারত রচিত হোক। যেমনি ভাবা তেমনই মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে নির্দেশ পাঠালেন, আপনাদের অর্থাৎ হিন্দুদের অনুকরণে তাকে নিয়ে একটি নতুন মহাভারত পণ্ডিতদের লিখে দিতে হবে এক মাসের মধ্যে। সেইরূপ পণ্ডিত অতি শীঘ্র নবাব দরবারে পাঠান। যিনি রচনা করবেন তাকে প্রচুর আশরি পুরস্কার দেওয়া হবে। নবাবের চিঠি পেয়ে মহারাজ এমন চিন্তায় পড়লেন যে খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, কারণ এমন কে পণ্ডিত আছে যে হিন্দুদের মতো করে মহাভারত লিখে দিতে সক্ষম হবে। গোপাল কদিন বাইরে গেছিল, সেদিনে রাজসভায় এসেছে। এসে মহারাজকে রাজসভায় উপস্থিত না দেখে খবর নিয়ে জানতে পারল যে মহারাজ নাকি এক ভীষণ চিন্তায় মগ্ন আছেন, সেজন্য রাজসভায় আসেনি। কিন্তু বিষয়টা কি সে সম্বন্ধে কেউ কিছু বলতে পারল না। গোপালের সব জায়গায় এমনকি অন্দরমহলেও অবধারিত দ্বার, সেই জন্য অন্দরমহলে গিয়ে মহারাজকে পাকড়াও করল। অন্দরমহলে গোপালকে দেখে মন ক্ষুণ্ণ হলেও একদিকে প্রিয়বৎস, অন্যদিকে বিপদে আপদের বুদ্ধিদাতা গোপালকে দেখে মনে একটু ভরসা পেলেন। এই মনে করে যে এই বিপদের সময় আর কিছু না হোক গোপাল হয়তো একটু বুদ্ধি বাতলে দিতে সক্ষম হবে। গোপালের কাছে অকপটে সমস্ত খুলে বললেন নবাবের খেয়ালের কথা। মহারাজের মুখে সমস্ত শুনে গোপাল বলল, এই সামান্য কথার জন্য এত ভাবনা চিন্তা না করে আমার উপর ছেড়ে দিন। আমাকে পাঠাচ্ছেন বলে চিঠি পাঠিয়ে দিয়ে আপনি নিশ্চিন্তে খানদান আর ঘুমোন, যা করবার আমি করব। মহারাজ গোপালের ওপর বিশ্বাস করে নবাবের কাছে চিঠিও গোপালকে পাঠালেন। গোপাল গরদের কাপড় পরে ওড়নি গায়ে দিয়ে গলায় বড় বড় তুলসীর মালা ঝুলিয়ে কপালে তিলকের ফোঁটা কেটে মাথায় মস্ত টিকিতে একটা বড় ফুল বেঁধে নবাব দরবারে গিয়ে উপস্থিত হলো। নবাব বাহাদুর, আপনি যদি পাঁচ হাজার টাকা খরচ করেন তবে এক মাসের মধ্যেই আপনার মনের মতো মহাভারত তৈরি করতে পারবো। এর কম সময় হবে না এবং এর জন্য কোনো ভাবনা চিন্তা করবেন না। নবাব গোপালের কথা শুনে বললেন, পণ্ডিতমশাই, আপনাকে পাঁচ হাজার কেন, আমি দশ হাজার টাকা দেব। আপনি যত তাড়াতাড়ি পারেন মহাভারত লিখে শেষ করুন। এই বলে গোপালকে দশ হাজার টাকা দিয়ে দিলেন। গোপাল এক মাসের সময় নিয়ে মহাভারত লেখা আরম্ভ করে দিল। নবাবের ঘন ঘন তগাদার পর আঠাশ দিনের মাথায় নবাবের মহাভারত হাজির হয়ে পণ্ডিতমশাই বললেন, নবাব বাহাদুর, মহাভারত লেখা প্রায় অন্তিম পর্যায়ে, খালি একটা বিষয় আটকে আছে। সেটা হচ্ছে আমাদের মহাভারতে দ্রৌপদীর পঞ্চস্বামী যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব নামে খ্যাত। সেসব তো উপস্থিত সকলে আপনারা জানেন, কিন্তু আপনার বেগম সাহেবার পঞ্চস্বামীর কী কী নাম তা আমার জানা নেই। আপনি বললেই লিখে দেব এবং আমার লেখা মহাভারত সমাপ্ত হয়ে যাবে। এখন বলুন নবাব সাহেব, আপনার বেগম সাহেবের পঞ্চস্বামীর নাম কী কী? এইটুকু ছাড়া আর সব লেখা হয়ে গেছে। এই নামগুলি বসিয়ে দিলে আপনার মনের মতো মহাভারত সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাবে। নবাব বাহাদুরের কথা শুনে তোবা তোবা করে কানে হাত দিয়ে বলেন, এ কী কথা বলছেন পণ্ডিত মশাই? আমার বেগম সাহেবার কি কখনো আমি ছাড়া কোনো স্বামী থাকতে পারে? দরবারে এত লোকের সামনে এই কথা শুনে নবাব লজ্জায় একেবারে লাল হয়ে বললেন, আমার আর মহাভারত দরকার নেই, আপনি এখন আসতে পারেন পণ্ডিত মশাই। gopal করজোড়ে প্রার্থনা করে বলেন, সে কি নবাব বাহাদুর, আমি এত কষ্ট করে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে কত ভেবে চিন্তে মহাভারত লিখলাম, আপনি বাতিল করে দিলেন। মহানুভব নবাব একথা শুনে পণ্ডিতমশাইকে বললেন, অনেক কষ্ট করে লিখেছেন, সেই জন্য আপনাকে পারিশ্রমিক দ্বিগুণ করে দিচ্ছি। আপনি পারিশ্রমিক নিয়ে মহাভারতের নাম মুখে না এনে বাড়ি চলে যান। এ বলে খাজাঞ্চিকে ডেকে টাকা দেওয়ার আদেশ দিলেন। খাজাঞ্চি টাকা দিলে gopal আনন্দে চিত্ত হয়ে হাজির হল মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায়। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের মহাভারতের লেখার কাহিনী শুনে খুবই আনন্দিত হলেন, কারণ এমন বিপদ থেকে উদ্ধার পেয়ে মনে মনে খুব আনন্দিত হলেন। gopal আর এক দফা পুরস্কার পেয়ে আনন্দিত হলো। মহারাজ গোপালকে বললেন, তোমার তুলনা তুমি, তুমি এ যাত্রায় রক্ষা না করলে আমি খুবই অসুবিধা পড়তাম। যাক, এ যাত্রা থেকে মুক্তি পেলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।